আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারে যেন সব দুঃখ, মেনে নিতে পারে যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয়ে আমার পুড়েছে অন্তর, বয়েছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয়ে আমার পুড়েছে অন্তর, বয়েছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কমল ছোঁয়া আমাকে বোলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তুমি যদি চাও ওগো কষ্ট দিতে, হাসি মুখে পারি সব মেনে নিতে। তুমি যদি চাও ওগো কষ্ট দিতে, হাসি মুখে পারি সব মেনে নিতে। জ্বালা সইবার সম্মুখে যাওয়ার, জ্বালা সইবার সম্মুখে যাওয়ার, এমন সাহস তুমি বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রকমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। তোমার রকমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। রেখে যেতে চাই শত অন্যায়, রেখে যেতে চাই শত অন্যায়, কখনো যদি তুমি সেদিন ফিরাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। তোমার রকমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার কমের আশায় আশায়। কেটেছে রজনী কান্নায় কান্নায়, রেখে যেতে চাই শত অন্যায়, রেখে যেতে চাই শত অন্যায়। কখনো যদি তুমি সেদিন ফিরাও, আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আল্লাহুম্মা।